হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কথা বলবো Blum প্রজেক্টটা নিয়ে। এই প্রজেক্টটাতে কিন্তু আমরা সকলেই একটু হলেও আশা করতেছি ভালো পরিমাণে একটা প্রফিট পাবো, কেননা বর্তমান যে টেলিগ্রাম বটগুলো থেকে পেমেন্ট পাচ্ছি সেগুলো হতাশজনক বলতে পারেন, যার কারণে অনেকেই কিন্তু টেলিগ্রাম বটে কাজ করার জন্য মন মানসিকতা নষ্ট করে ফেলেছেন। আমি নিজেও কিন্তু নষ্ট করে ফেলেছি। তো যাই হোক, সেই বিষয়ে পরে আসি। আগে Blum প্রজেক্ট নিয়ে কি বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা ক্লিয়ার করি। এই Blum প্রজেক্টে আমরা এতদিন যাবত যে কাজ করেছি, আমরা যে একটু হলেও আশাবাদী যে এখান থেকে ভালো পরিমাণ প্রফিট পাবো, সেই প্রফিটটা পেতে হলে আমাদের অবশ্যই কিন্তু বাধ্যতামূলক কিছু কাজ তারা দিয়েছে, এগুলো করতে হবে। না হলে কিন্তু এখান থেকেও আপনারা পেমেন্ট পাবেন না। পরবর্তীতে কিন্তু এটা থেকেও আপনাদের যে আশাটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কোনো ধরনের কোনো পেমেন্ট পাবেন না। তো এইখানে বাধ্যতামূলক কাজগুলোর পাশাপাশি এইখানে আপনারা নিজেরাই কিভাবে টোকেন লঞ্চ করবেন এবং Blum প্রজেক্টে কিন্তু জিমেলকে কানেক্ট করতে হচ্ছে, তো সেই জিমেল কানেক্ট করার অপশনটা অনেকেই খুঁজে পাচ্ছেন না। তো সেইটা কিভাবে করে খুঁজে পাবেন, কিভাবে করে কানেক্ট করবেন সেই বিষয় নিয়েও আলোচনা করা হবে। এজন্য অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি কোথাও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বিষয়টা কিছুই বুঝতে পারবেন না, তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা এই Blum প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন না। এবং তার পাশাপাশি এটার কিন্তু দ্বিতীয় সিজন আসবে, সেই সিজনের জন্য বেশি বেশি রেওয়ার্ড পাওয়ার জন্য, এক্সট্রা রেওয়ার্ড পাওয়ার জন্য কি করতে হবে সেটা নিয়েও আলোচনা করা হবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যারা টেলিগ্রাম চ্যানেলটা এখন পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই টেলিগ্রাম বটগুলো বাদ দিয়ে এয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো শেয়ার করা হচ্ছে। এই কাজগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে, তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণ প্রফিট পাবেন। এই বটে কাজ করে কোনো ধরনের কোনো লাভ হচ্ছে না, যার কারণে এই সব কাজগুলো আপনাকে করতে হবে। কিভাবে করবেন এই আলোচনাগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে করা হয়, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ভিডিওটার মেন টপিকে চলে আসি। আমরা Blum প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে বাধ্যতামূলক যে কাজগুলো দিয়েছে সেই কাজগুলো কি এবং জিমেল কিভাবে কানেক্ট করব, কিভাবে করে নিজেরাই টোকেন লঞ্চ করে সেই টোকেনটাকে এখানে বাইসেল করব। তো শুরুতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই এইখানে জিমেলটা আপনারা কিভাবে করে কানেক্ট করবেন। জিমেলটা কানেক্ট করার জন্য এইখানে কোনো ধরনের কোনো অপশন কিন্তু আপনারা খুঁজে পাবেন না। একজন বলতেছে এইখানে যান, আরেকজন বলতেছে ওইখানে যান, একজন বলতেছে এই লোগোটার মধ্যে ক্লিক করেন। এগুলো আসলে কোনোটাই নয়, কেননা এই লোগোর মধ্যে ক্লিক করলে কোনো কিছুই কিন্তু হবে না। আমি কানেক্ট করেছি যার কারণে এখন কিন্তু শো করতেছে, আর যখন এটা কানেক্ট করবেন না তখন এইখানে ক্লিক করলে কিন্তু কোনো ধরনের কোনো কিছু শো করবে না। তো এটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত এই Blum প্রজেক্টে প্রবেশ করতে হবে। প্রবেশ করার ফলে দেখবেন আপনি হুট করে আপনার এই Blum প্রজেক্টের হোম পেজে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা কিন্তু সবসময় করবে না, হুট করে একবার করে নেবে, তখনই কিন্তু আপনাকে জিমেলটাকে কানেক্ট করতে হবে। যখন এই অপশনটা আসবে এখান থেকে লিঙ্ক ইমেল যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখান থেকে আপনাদেরকে জিমেলটা দিয়ে এই যে গট ইটে ক্লিক করে দিতে হবে।
তারপরে আপনার জিমেলটা এইখানে কিন্তু একটা লিঙ্ক আসবে ঠিক এরকম। তো আপনার জিমেলের মধ্যে যাওয়ার পরে এরকম আসবে লিঙ্ক ইমেল। তো আপনারা জাস্ট লিঙ্ক ইমেলের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের কাছে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। যখন এই ইন্টারফেসটা শো করবে তখন কিন্তু অটোমেটিকলি আপনাদের Blum প্রজেক্টের মধ্যে জিমেলটা কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট হয়ে গেলেই এই লোগোটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু এইখানে আপনাদের জিমেলটা দেখতে পারবেন। মূলত এভাবে জিমেলটা কানেক্ট করতে হবে। এখন টোকেন কিভাবে করে লঞ্চ করবেন তারপরে আলোচনা করবো এখান থেকে পেমেন্ট পেতে হলে বাধ্যতামূলক কাজগুলো কি। টোকেন লঞ্চ করার জন্য আপনাদের Blum প্রজেক্টে আসার পরে এই যে দেখুন এখানে লঞ্চ টোকেন লেখা আছে হোম পেজে, এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এইখান থেকে এই যে আইকনটা আছে এই প্লাস আইকনটাতে ক্লিক করে দিয়ে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা লোগো সেট করতে হবে। যেই টোকেনটা আপনি তৈরি করবেন সেই টোকেনটার লোগো অবশ্যই আগে থেকে সেটা এডিট করে রাখবেন। তারপরে এইখান থেকে টোকেনের ফুল নামটা দিবেন, এখানে শর্ট নেম দিবেন। আপনি চাইলে এখানেও ফুল নেম এখানেও ফুল নেম দিতে পারেন, অথবা আপনি চাইলে এখানেও শর্ট নেম এখানেও শর্ট নেম দিতে পারেন। তারপরে ডেসক্রিপশনটা দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। যেহেতু আমি টোকেন লঞ্চ করতেছি না, এর আগে তিনবার করেছি, তো আপনাদেরকে জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি। তো এইখানে এটা কন্টিনিউ করে দেওয়ার পরে আপনাদের কাছে কিন্তু স্টেপ বাই স্টেপ আসবে। তারপরে কিন্তু আপনি কত টন দিয়ে টোকেনটাকে লঞ্চ করতে চান সেটা কিন্তু সিলেক্ট করতে বলবে। তো আপনার টন কিপার ওয়ালেটে যদি 1 টন থাকে তাহলে হাফ টন দিয়ে আপনারা এইখানে কিন্তু টোকেনটাকে লঞ্চ করতে পারেন। করবেন কি করবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কিন্তু এটা আপনাদেরকে বলতেছি না যে আপনারা করেন। মূলত এভাবে করেই করতে হয়, আপনারা জানতে চেয়েছেন যার কারণে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। তো টোকেন এইভাবে করে লঞ্চ করার পরে আপনি চাইলে সেটাকে সেল করতে পারেন, ট্রেড করতে পারেন, অথবা আপনি নিজে সেল করে দিয়ে আবার কিনতেও পারেন। তো যাই হোক, সেটা তো গেল টোকেন লঞ্চের বিষয়টা। এখন আমরা চলে আসি ভিডিওটার মেন টপিকে, যে আমরা Blum প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে কি কি কাজ করতে হবে। এটা জানতে হলে অবশ্যই আমরা এইখান থেকে ব্যাক করে তাদের কমিউনিটি চ্যানেলে চলে যাব। এই যে দেখুন ভিউয়ার্স, তাদের কমিউনিটি চ্যানেলে চলে আসলাম। এইখানে কিন্তু তারা একটা পোস্ট করেছে 8টা 21 মিনিটে। তো এইখানে এই যে পোস্টটা দেখেন, তারা বাধ্যতামূলক যে কাজগুলো দিয়েছে, এক নম্বরে কিন্তু আপনাদের বিপি মানে ব্লামের যে পয়েন্টটা, মেন পয়েন্টটা, সেটা কিন্তু 1 লাখ থাকতে হবে। সেটা কোথায়? এই যে দেখুন এইখান থেকে Blum পয়েন্ট, এইটা কিন্তু আপনাদের এইখানে 1 লাখ থাকতে হবে, যেটা ফার্মিং এবং গেম খেলে আপনারা করেছিলেন। এটা 1 লাখ করার পরে আপনাদেরকে দ্বিতীয় যে ক্রাইটেরিয়াটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এমপি পয়েন্ট। আর এই এমপি পয়েন্টটা কিন্তু আপনাদেরকে 750 থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারবেন। আর এই যে দেখুন, আমি যদি ব্লামে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এই যে মিম পয়েন্ট, এটাই কিন্তু এমপি পয়েন্ট, এটা আমার 4500 আছে, আপনাদেরকে কিন্তু 750টা করতে হবে। এটা করার জন্য কি করতে হবে, এই যে দেখুন মিম প্যাড অপশনটাতে গিয়ে আপনাদেরকে যে কোনো টোকেন কেনা বেচা করতে হবে। যেভাবে ট্রেড করেন এইখান থেকে আপনারা জাস্ট এই যে লিস্টিংয়ে গিয়ে অথবা যে কোনো একটা টোকেনকে সিলেক্ট করে এই যে দেখুন এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা কিন্তু ইজিলি এখান থেকে এই টোকেনটাকে বাই সেল করতে পারবেন। এই যে দেখুন বাই এবং সেল, আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন, আপনি চাইলে এখান থেকে সেল করতে পারবেন। তো কেনার জন্য শুরুতে বাইতে ক্লিক করে দেওয়ার পরে যত টন দিয়ে কিনতে চান, ধরেন আপনি 1 টন দিয়ে এই টোকেনটা কিনবেন, 1 টন সমপরিমাণ যতগুলো টোকেন আপনি পাবেন সেগুলো আপনাকে দিয়ে দিবে আপনার টন কিপার ওয়ালেটে। আপনি আবার সেইখান থেকে সেটাকে আবার সেলও করে দিতে পারেন। তো যখন দাম কমে যাবে তখন আপনি কিনে নেবেন, আর যখন বেড়ে যাবে তখন সেল করবেন। আর যদি আপনি চান যে না আপনি লস করে সেল করে জাস্ট ওই পয়েন্টটাকে কানেক্ট করবেন, তাহলে এটা ইজিলি কিন্তু করতে পারেন। শুরুতে আপনারা এখানে বাই করে সাথে সাথে সেল করে দিবেন, এক্ষেত্রে কিন্তু আপনার ফিটা কাটবে, অবশ্যই সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা করবেন কি না এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কেননা প্রজেক্টগুলো যে পেমেন্ট দিচ্ছে, আমাদের পেমেন্টের যে ইয়াটা থাকতেছে সেটা কিন্তু আমাদের এই খরচগুলোই উঠে না। তো যাই হোক, সেটা আমি বলতে চাই না, জাস্ট এটা পেমেন্ট পেতে হলে করতে হবে। তো এই মিম প্যাডগুলো ট্রেড করলে আপনাদেরকে কিছু করে এই যে এমপি পয়েন্টটা দিবে, এই এমপি পয়েন্টটা কিন্তু 750টা করতে হবে। তো সেই ট্রেড করে করতে পারেন এবং টোকেন লঞ্চ করেও করতে পারেন। টোকেন যদি লঞ্চ করেন সেখান থেকেও কিন্তু পয়েন্ট পাবেন এবং এখানে ট্রেড করলেও কিন্তু এই এমপি পয়েন্টটা পাবেন। তো এগুলো মোট আপনাকে 750টা করতে হবে। তো এটা গেল দ্বিতীয় ক্রাইটেরিয়া। এবং এইখান থেকে প্রুফ অফ অ্যাক্টিভিটি, সেইটা কি? সেইটা হচ্ছে আপনাদেরকে এই Blum প্রজেক্টে কিন্তু প্রুফ অফ অ্যাক্টিভিটি এর আগে এসেছিল। তো যে কোনোভাবে এইখানে আপনাদেরকে কিন্তু ট্রানজেকশন একটা করতে হবে। এই টোকেন লঞ্চ করেও করতে পারেন এবং এইখানে কিন্তু কিছুদিন আগে একটা প্রুফ অফ অ্যাক্টিভিটি ছিল, সেটা যারা করেছে তাদের তো ভালো কথা, আর কিছু করতে হবে না। আর যারা করেন নাই তারা ট্রেড করে বা যে কোনোভাবে এইখানে খরচ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের প্রুফ অফ অ্যাক্টিভিটিটা হয়ে যাবে। এবং তারা 3 নাম্বার যে ক্রাইটেরিয়াটা দিয়েছে সেটা কি? সেইটা হচ্ছে এইখানে আপনাদের মিনিমাম 2টা রেফার করতে হবে। এক্ষেত্রে আপনারা অন্য যে কোনো একটা মোবাইল দিয়ে দুইটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে এই রেফার দুইটা করে নিতে পারেন, বা পরিচিত কারো দ্বারা এই রেফারগুলো করিয়ে নিয়ে আপনারা দুইটা রেফার কিন্তু কমপ্লিট করে নেবেন। মূলত এই কয়েকটা টাস্ক কিন্তু আপনাদেরকে করতে হবে। 1 লাখ বিপি পয়েন্ট মানে ব্লামের পয়েন্ট এবং 750টা কিন্তু এমপি পয়েন্ট, যেটা হচ্ছে মিম পয়েন্ট, স্টেট করে এবং টোকেন লঞ্চ করে বাইসেল করে এটা কিন্তু করতে পারবেন। এবং 3 নম্বরে প্রুফ অফ অ্যাক্টিভিটি, যেটা ট্রানজেকশন যে কোনো পরিমাণের করতে হবে। এবং এইখানে 4 নাম্বার হচ্ছে দুইটা রেফার করতে হবে। মূলত এই কাজগুলো করলে কিন্তু আপনারা Blum প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন, অন্যথায় কিন্তু পেমেন্ট পাবেন না। এবং যদি এখানে ট্রেড করেন, টোকেন লঞ্চ করেন, তাহলে আপনারা কিন্তু দ্বিতীয় সিজনের জন্য এক্সট্রা কিছু রেওয়ার্ড পাবেন, তারা কিন্তু এই কথাটা বলেছে। মূলত এই ছিল বিষয়গুলো। এখন এইখানে আরও একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, লাস্টে কিন্তু তারা একটা কথা বলছে, এইখানে কিন্তু তারা এখন পর্যন্ত স্ন্যাপশট নেয় নাই। স্ন্যাপশট নেওয়ার আগে এই কাজগুলো কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে রাখতে হবে। তো অবশ্যই আপনারা এগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরেও যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারাও ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।